Hello everyone, good morning, welcome to my channel. তো সকালটা আজকে এনাদেরকে দিয়েই শুরু করলাম। আর আজকে একটা স্পেশাল ডে, আজ হচ্ছে আমার birthday, আর সেটা সেলিব্রেট হচ্ছে আমার মায়ের বাড়িতে। আগের একটা মিনি ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি মায়ের কাছে এসেছি। প্রত্যেকবারের মতো এবারেও আমি অনেক লেট, মানে বাড়িতে ছিলাম এবছর, তাও অনেকটা লেট হয়ে গেছে আমার কেক কাটতে, কারণ আমি বসে থেকে থেকে স্নান করতে গেছি 12টার পরে। কি আর করা যাবে, কেক কাটিং আর লাঞ্চ দুটো একসাথেই করতে হবে। আর আমার বার্থডেটা সেলিব্রেশন হচ্ছিল সপ্তাহের ঠিক মাঝে, আর অনেক বছর পর বলতে পারো আমার birthday এরকম সপ্তাহের মাঝে কোনো দিনে সেলিব্রেট হচ্ছে, তাই আজকে সবাই উপস্থিত থাকতে পারেনি। যারা যারা ছিল তাদেরকে তোমরা ভিডিওতে দেখতেই পাবে। আর জানো তো, আমি ভীষণই কেক লাভার, ছোট থেকে কেক খেতে ভীষণ ভালোবাসি, সেটা তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো। যার birthday হয় সেই সবাইকে কেক খাওয়ায়, এখানে আমি তাদের থেকে বেশি খেয়ে নিচ্ছি। হ্যাঁ, যতটা কেক ছিল তার বেশিরভাগটা আমিই খেয়ে শেষ করেছি। যাই হোক, কেক কাটার পর্ব শেষ, এরপরে কিন্তু আমাকে লাঞ্চ করতে হবে। আর বাই the way, এই ড্রেসটা কিন্তু আমাকে আমার মা দিয়েছিল। আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী মেয়েদের birthday তে পায়েস করে না, তো আমাকে এখানে 5 রকম মিষ্টি দেওয়া হয়েছে। আর মিষ্টি খেতে আমি খুব একটা পছন্দও করি না। আর রবিবারে না অনেকটা হেভি খাওয়া দাওয়া হয়েছে, তাই মাকে বলেছিলাম একটু হালকার ওপর কিছু বানাতে। তো মা এখানে বানিয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, একটা মিক্স ভেজ, আমার পছন্দের ইলিশ ভাপা, মাছের ডিম দিয়ে আমড়ার টক আর টক দই। আমি যখন কেক কাটছিলাম এই মহারাজ ঘুমিয়ে পড়েছিলেন। ঘুম থেকে উঠে বাবুর গোসা হয়েছে আমি কেন ওনাকে ডাকিনি, তাই আবার ওকে নিয়ে নতুন করে আমাকে কেক কাটতে হবে। মহারাজের যথা আজ্ঞা, আমি তো কেক খাইয়ে দিলাম, কিন্তু উনি আমাকে কেক খাওয়াতে গিয়ে দুবার ফেলেই দিলেন। এরপর আর্জি হয়েছে ওনাকে নামিয়ে দিতে হবে, উনি একা একা কেক কেটে আমাকে খাওয়াবেন। সারাদিনে সব মিলিয়ে আমার কাছে যতগুলো কল বা মেসেজ এসেছে তার থেকে বহু গুণ বেশি টাইম ও আমাকে উইশ করে ফেলেছে সকাল থেকে। তারপরে দুজনে বসেছিলাম এই আশফলগুলো খেতে। ওকে আমি বারবার বোঝাচ্ছিলাম এটা আশফল, আর ও আমাকে বারবার বোঝাচ্ছিল না এটা লিচু। তারপর রাতের দিকে আমি পেয়েছি আবার একটা birthday গিফট। তো কী কী গিফট পেয়েছি সেগুলো কিন্তু তোমাদের সাথে একদিন একটা ভ্লগে শেয়ার করব। আজকের মতো এইটুকুই, টাটা।